আসসালামু আলাইকুম, আমি কামরুল খান দক্ষিণ কোরিয়া থেকে আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। দক্ষিণ কোরিয়াতে 5 বছর চাকরি করার পরে যখন কমিটেড প্রার্থী হিসেবে কেউ দেশে যায়, এই 5 বছরে দক্ষিণ কোরিয়া থেকে 퇴직금 যেটা পাওয়া যায়, এই 퇴직금 পাওয়ার তিনটা পদ্ধতি আছে। অনেকেই বিষয়টা জানে না, তো আমি এই বিষয়ে পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করব। কিছুদিন আগে এক ভাই 5 বছর সফলভাবে সম্পূর্ণ করে উনি দেশে যাচ্ছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে ভাই দেশে যাচ্ছেন, ঢাকা এয়ারপোর্ট থেকে দেশে যাবেন কোথায়, আপনার বাড়িতে ঝিনাইদহ। তো উনি বলল যে আমি আসলে রাত্রে 9টা বা 10টার দিকে ঢাকা এয়ারপোর্টে প্লেন আমার ল্যান্ড করবে, আমি ঢাকাতে থেকে যাব, তারপরে পরের দিন যাব। কেন যাব ভাই? আসলে আপনি তো জানেন তেজিকমের প্রায় 10 থেকে 12 হাজার ডলার আমার কাছে থাকবে। এই টাকা নিয়ে রাত্রে ঢাকা থেকে ঝিনাইদহতে যাওয়ার মতো সাহস আমার নাই এবং অনেক দুর্ঘটনা ইদানিং ঘটতেছে। আমি বললাম যে আপনি কেন ক্যাশ টাকা নিয়েছেন, টাকাটা নিয়ে অন্য পদ্ধতিতে নিতে পারতেন। বলতেছে যে অন্য পদ্ধতিতে নেওয়া যায় মানে আমি তো জানি যে শুধুমাত্র ক্যাশ টাকায় নেওয়া যায়। তো আমি তখন চিন্তা করলাম এবং আরও 10-12 জনের জিজ্ঞাসা করলাম, তারা এই ব্যাপারটা জানেই না যে তেজিকমের টাকাটা নেওয়ার টোটাল তিনটা পদ্ধতি আছে। আসেন আমি একে একে বিষয়টা আলোচনা করছি। আপনার কোম্পানি যখন আপনার অবসর ভাতা ক্যালকুলেশন করবে, তখন আপনার কোম্পানির কাছে ইন্স্যুরেন্সের যেই তেজিকমের হিসাবটা করবে, তো হিসাব করলে কোম্পানির কাছে এরকম একটা হিসাব, একটা পেজ থাকে, যেই পেজটাকে ফিল আপ করতে হয়। আমি স্ক্রিনে দেখাই দেবো। তো এখানে তিনটা অপশন আছে। এক নম্বর অপশন, টাকাটা আপনি দক্ষিণ কোরিয়ার এয়ারপোর্ট ইমিগ্রেশন ক্রস করার পরে নগদ টাকা ডলার হিসেবে গ্রহণ করতে পারেন। দুই নম্বর অপশন, দক্ষিণ কোরিয়াতে অবস্থানরত গত 5 বছর আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা পরিচালনা করেছেন, হয়তোবা উরি ব্যাংকে বা আইবিকে বা কেবিকে ব্যাংকে আছে আপনার স্যালারি অ্যাকাউন্ট, সেই স্যালারি অ্যাকাউন্টে ইমিগ্রেশন ক্রস করার পরে, অর্থাৎ ইমিগ্রেশন ক্রস করার পরে আপনি ওন আকারে নিতে পারেন। তিন নম্বর যে অপশন, সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশে অবস্থানরত কোনো ইন্টারনেট ব্যাংকিংয়ে বাংলাদেশের অ্যাকাউন্টে আপনি এই টাকাটা নিতে পারবেন। এই তিনটার যে কোনো একটা অপশন যদি আপনি সিলেকশন করে দেন, ফিল আপ করে দেন, তাহলে আপনি সেই অপশনের মাধ্যমে টাকাটা পাবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমি ধরে নেই যে আপনি দক্ষিণ কোরিয়ার অ্যাকাউন্টে টাকাটা নিতে চাচ্ছেন, তো আমি আপনাদেরকে পরামর্শ দেবো যে ক্যাশ টাকা না নিয়ে টাকাটা এই দুটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করাটাই উচিত। কেননা দক্ষিণ কোরিয়ার অ্যাকাউন্টে যদি আপনি টাকাটা নেন, আপনি পরবর্তীতে এই টাকাটা আপনার সময় সুযোগ বুঝে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি আস্তে আস্তে ট্রান্সফার করতে পারলেন, এবং সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশের যে 2.5% প্রণোদনা আছেন সেই প্রণোদনাটা পাবেন। কিন্তু আপনি যদি নগদ টাকা হাতে নিয়ে যান, ডলার হাতে নিয়ে যান, সেই ক্ষেত্রে আপনি কিন্তু কোনো প্রণোদনা পাবেন না। তিন নম্বর যে অপশন, সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশের কোনো ব্যাংক অ্যাকাউন্টে নিতে চান, তো সেই ব্যাংক অ্যাকাউন্টে নিলেও আপনার এই টোটাল টাকাটার উপরে আপনি 2.5% প্রণোদনা পাবেন। এই ক্ষেত্রে আপনাকে বাংলাদেশের অ্যাকাউন্টে বা দক্ষিণ কোরিয়ার অ্যাকাউন্টে টাকা যদি নেন, আপনাকে ইমিগ্রেশন ক্রস করার পরে 14 কর্মদিবসের মধ্যে আপনার টাকাটা কিন্তু যুক্ত হবে।
তো এই ব্যাপারে আপনাকে শুধু সিলেকশন করতে হবে। তো আসুন একে একে আমি বিষয়টা আরও বিস্তারিত আলোচনা করছি। আপনি ধরে নেন যে না, আপনি ক্যাশ টাকা নেবেন, তাহলে আপনার কোম্পানিতে আবেদন করার সময় এই তিনটা অপশনের প্রথম যে অপশনটা আছে সেই প্রথম অপশনে যে আপনি কোম্পানিকে বলে দিলেই হবে যে আমি ক্যাশ টাকা নেব। ক্যাশ টাকা হিসাব নিকাশ করে কোম্পানি থেকে আপনাকে একটা স্লিপ দেবে। সেই স্লিপটা আপনি দক্ষিণ কোরিয়ার ইমিগ্রেশনে মানে বোর্ডিং করার আগে একটা বুথ আছে, যেই বুথে আপনি এই স্লিপটা জমা দিলে তারা হিসাব নিকাশ করে আপনাকে আরেকটা স্লিপ দেবে। আপনি তখন বোর্ডিং করবেন, বোর্ডিং করে ইমিগ্রেশন ক্রস করবেন, প্লেনে ওঠার ঠিক আগেই ওই নির্দিষ্ট বুথ আছে যে ওই যে স্লিপটা আপনাকে দেওয়া হয়েছে এই স্লিপটা জমা দিলেই সেখান থেকে আপনাকে ডলার দিবে। জাস্ট ডলারটা নিয়ে আপনার ইমিগ্রেশন থেকে ব্যাক করে আসার কোনো সুযোগ নেই, প্লেনে উঠে চলে যেতে হবে। যারা এয়ারপোর্ট থেকে ডলার সংগ্রহ করবেন, তিনটা ব্যাংকে আপনারা আপনাদের কোম্পানি থেকে সিনসং করতে পারবে, তিনটা ব্যাংকের বেশি নাই। উরি ব্যাংক, আরেকটা আছে কেবি, আরেকটা হচ্ছে হানা। তো আমার পিছনে আপনি ঠিক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উরি ব্যাংকের এক্সচেঞ্জ বুথ। তো আপনার কোম্পানি থেকে যেই ব্যাংকেই আসলে সিনসং করুক না কেন, এই তিনটা এক্সচেঞ্জ বুথই আপনি বোর্ডিং করার পরে এই ঠিক ইমিগ্রেশন ক্রস করার আগেই এটা আসে। তো আপনি এয়ারপোর্টে এসে প্রথমে বোর্ডিং করার আগে এই ব্যাংকের এই এক্সচেঞ্জ বুথে আমি ধরে নিই যে আপনার কোম্পানি আপনাকে উরি ব্যাংকের একটা স্লিপ দিছে, তাহলে আপনি উরির এই এক্সচেঞ্জ বুথে এসে ওই স্লিপটা প্রথমে দিবেন, সাথে আপনার পাসপোর্ট লাগবে এবং প্রয়োজনীয় কাগজপাতি। এবং যদি আপনার কেবি হয় তো ওই পাশে কেবি আছে আর এই পাশে আছে হানা উনহ্যাং। এই জায়গা থেকে আপনাকে হিসাব নিকাশ করে আরেকটা স্লিপ দেওয়া হবে। তারপরে আপনি যাবেন বোর্ডিং করতে, অর্থাৎ ব্যাগ ট্যাগ এগুলো জমা দিয়ে ইমিগ্রেশন ক্রস করবেন, ফিঙ্গারপ্রিন্ট দেবেন, ক্রস করে আপনি ক্রস করার পরেই দেখবেন যে আবার এই ব্যাংকগুলোরই নির্দিষ্ট ব্যাংকগুলোরই বুথ আছে, সেখানে আপনি ওই স্লিপটা জমা দিলেই আপনাকে নগদ ডলার দিয়ে দেবে। দ্বিতীয় অপশন, দক্ষিণ কোরিয়ার অ্যাকাউন্টে যদি আপনি নেন, জাস্ট সেখানে দক্ষিণ কোরিয়ার অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, শুধু সিলেকশন করে দিলেই হবে, কোনো সমস্যা নেই। তৃতীয় অপশন, বাংলাদেশের কোনো অ্যাকাউন্টে যদি আপনি নিতে চান, তো বাংলাদেশের টোটাল বাংলাদেশের এটা কোন ব্যাংকের অ্যাকাউন্ট এবং আপনার সুইফট কোড কত, আপনার রাউটিং নাম্বার কত, এই বিষয়গুলো আপনাকে দিতে হবে। দিলে আপনার এই কাজটা কোরিয়া থেকেই আপনি যেই কোম্পানিতে চাকরিরত আছেন এই কোম্পানিতেই আপনাকে কাজটা করে দেবে। প্রিয় ভাই, আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য, বানানোর আগে আমি 10 থেকে 15 জনকে প্রশ্ন করেছি, সবাই একটা ব্যাপারেই জানে, সেটা হচ্ছে যে নগদ বা ক্যাশ টাকা নিয়ে তারা দেশে যেতে হবে। বর্তমানে দেশের প্রেক্ষাপট এবং পরিস্থিতি এবং অনেকেই এ ব্যাপারে হয়রানি হয়েছে বা তারা এই ধরনের বিপদগ্রস্ত হয়েছে, তাদের টাকাগুলো নষ্ট হয়েছে। যেহেতু আমাদের দক্ষিণ কোরিয়া থেকে ম্যাক্সিমাম এয়ারপোর্ট বাংলাদেশে রাত্রে 9টা এবং 10টায় নামে, এবং আমাদের অনেকের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, বগুড়া বিভিন্ন জায়গায়, এদিকে 300-400 কিলোমিটার কারো চিটাগংয়ে যেতে হয় গাড়িতে। এতগুলো টাকা, তেজিকমের 5 বছরের টাকা, আপনার 12 থেকে 15 হাজার ডলার, এই টাকাটা নিয়ে বহন করে নিয়ে যাওয়াটা বোকামি। এবং দ্বিতীয়ত কথা, এই টাকাটা ভাঙাইতে যেয়েও অনেকেই অনেক হয়রানির শিকার হয়েছে এবং অনেকেই প্রতারণার শিকার হয়েছে। সেই ক্ষেত্রে আমি কামরুল খান আপনাদেরকে পরামর্শ দেব, তেজিকমের এই টাকাটা আপনি আপনার কোরিয়ার অ্যাকাউন্টে নেন অথবা বাংলাদেশের কোনো অ্যাকাউন্টে নেন। আর যদি আপনার দূরত্ব কম হয় তাহলে আপনি ক্যাশ টাকা নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে, যদি আমার ইনফরমেশন আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার যা যা সামাজিক মাধ্যমে করতে হয় সবই আপনি করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।